ভারত সেবাশ্রম সংঘ মালিনীবিল শিলচর কর্তৃক এবারের বন্যার কবলে পড়ে বিভিন্ন আশ্রয় শিবিরে যারা আশ্রয় নিয়েছেন, ভারত সেবাশ্রম সংঘ আমরা আমাদের সাধ্যমতো এই প্রক্রিয়া চলছে। গতকাল আমরা Cachar college, cosmic central school, তারপর আপনার govt boys higher secondary school, govt girls higher secondary স্কুলে দেওয়া হয়েছে। আজ নর্মাল স্কুলে দিয়ে শুরু হয়েছে। আমরা যতদিন এখানে বন্যার কবলে পড়ে আশ্রয় শিবিরে থাকবেন ততদিন আমরা এটা চেষ্টা করব এটা চালিয়ে যেতে। আমরা মনে করি ভারত সেবাশ্রম সংঘ মানুষের পাশে থাকে এবং যখন শুধু বন্যা নয়, খরা থেকে আরম্ভ করে মহামারীর থেকে আরম্ভ করে যখন করোনার সময়ও এবং দু হাজার বাইশের বন্যায় যখন মানুষ বেরোতে পারেনি, এই ভারত সেবাশ্রম সংঘ মানুষের পাশে থেকে মানুষকে সাহায্য করার চেষ্টা করে।
ভারত সেবাশ্রম সংঘ একটি ধর্মীয় আধ্যাত্মিক সেবামূলক প্রতিষ্ঠান, অরাজনৈতিক প্রতিষ্ঠান, যেখানেই বন্যা, যেখানেই দুর্ভিক্ষ, যেখানেই মহামারী, যেখানেই অন্যবিধ প্রাকৃতিক দুর্যোগ, সেখানেই ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা যুগাবতার শ্রী শ্রী প্রণবানন্দজি ভারতবর্ষ উদ্বুদ্ধ সন্ন্যাসী দল, যারা কৈশোর বয়সে আছে স্বামী প্রণবানন্দের আচরণে আশ্রয় গ্রহণ করেছিলেন, করে বলেছিলেন আমার দেশকে বড় করে তুলব, আমার দেশের সভ্য সংস্কৃতি বিশ্বে দাঁড়িয়ে প্রচারিত করব, আমার দেশের সভ্যতা সংস্কৃতি সবার মধ্যে প্রচারিত করব। সেই সর্বত্যাগী সন্ন্যাসীর দল, যাদের ক্ষুধা নিবৃত্তির জন্য দুমুষ্টি আতপ তন্ডুলের প্রয়োজন হয়, যাদের এক কোনো ছিন্ন বস্ত্র হলে লজ্জা নিবারিত হয়, সেই সর্বত্যাগী সন্ন্যাসীর দল লোকের দ্বারে দ্বারে ঘুরে তাদের কাছ থেকে সংগৃহীত অর্থের বিনিময়ে যেখানেই মানুষ বিঘ্ন বা বিপত্তির মধ্যে পড়ে, প্রাকৃতিক দৈব দুর্বিপাকে পড়ে, তখনই তারা সেবার পসরা নিয়ে তাদের সামনে উপস্থিত হয়। সেই সংঘ যেখানে সেখানে কোনো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যত ধরন যা যে কোনো স্তরের যে কোনো মানুষের সেবার জন্য ভারত সেবাশ্রম এগিয়ে আসে। শুধুমাত্র এই যে দুর্ভিক্ষ সেবা কার্য বা বন্যা সেবা কার্য বা অন্য প্রাকৃতিক দুর্যোগের মধ্যেই সেবা কার্য করে থাকে তা নয়, ওই ভারতবর্ষের ওই তীর্থস্থানগুলিতে যেখানে মানুষ ওই তীর্থগুরুদের দ্বারা অত্যাচারিত, লাঞ্ছিত, নিপীড়িত নির্মিত হয়েছিল, সেইখানেও স্বামী প্রণবানন্দ ভারত সেবাশ্রম সংঘের প্রধান বিশাল মন্দির তৈরি করেছেন, প্রকাণ্ড যাত্রী নিবাস তৈরি করেছেন। সেখানে যে কোনো শ্রেণীর মানুষ, যে কোনো গুরু ঠাকুরের শিষ্য আশ্রিত ভক্ত সেখানে নির্বিচারে আশ্রয় গ্রহণ করতে পারে এবং সেখানে তাদের তীর্থের কাজ সম্পাদন করতে সক্ষম হয়। সেই সংঘ আজ বরাক উপত্যকার এই শিলচরে যেমন মানুষ এই প্রাকৃতিক দুর্যোগ অর্থাৎ বন্যার কবলে কবলিত হয়ে বিভিন্ন আশ্রয় শিবিরে ত্রাণ শয্যা আশ্রয় শিবিরে আশ্রয় গ্রহণ করেছেন, তখন তাদের সেই অসুবিধার কথা বিবেচনা করে তাদের মধ্যে গতকাল থেকে রান্না করা খাদ্য পরিবেশন করা হচ্ছে। ভগবানের আশীর্বাদে তাদের শিরে বর্ষিত হোক, তারা যেন এক সাময়িকভাবে স্বস্তি লাভ করেন এবং দ্রুত যেন তারা তাদের বাসগৃহে প্রস্থান ফিরতে পারেন, সেটা ভগবানের কাছে প্রার্থনা করি। ওম শান্তি শান্তি হরি ওম, গুরু কৃপা হি কেবলম।